আমি বলছিলাম থেকে আপনি তো মলানা ইসমাইল সাহেব না ওয়াজ করি কিন্তু আমি ওই রকম ওয়াজ হিসাবে পরিচিত না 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 আমি আমি আপনার নাম্বারটা নিয়েছি ওই আমিন ভাইয়ের কাছ থেকে ওই আমি কথা বলতে চাচ্ছিলাম গত চার তারিখে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আপনার যে কথাগুলো বলেছিলেন আপনি ওই মজলিসে ছিলেন

হ্যাঁ হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব উনি বলেছেন যে মামুন্নারে আমরা ধরব সরকারের সাথেও কথাবার্তা শেষ এবং হেফাজতের বাহিরে তাকে রাখা হবে কমিটির বাহিরে এবং তাকে জেলে ঢুকানো হবে এরপরে তার সব কিছু শেষ করা হবে এ ধরনের কথাবার্তা আমরা জানতে পারছি তা আপনি তো ওই মজলে ছিলেন এই সবগুলো কথা কি সত্য বা কি বলেছেন উনি

মানে বের করে দিবে মামুন সাহেবের তো নির্বাচনে রাগে দিয়া তো রেপে নিয়েছিল পরে তো মানুষের প্রতিবাদের তাকে আবার সাথে সাথে রাখতে পারতো না জি জি

তো ঠিক আছে হজরত আমি অনেক খুশি হইলাম এবং আমি আন্তরিকভাবে আপনাকে সুক্রিয়া জানাচ্ছি বিষয়গুলো আপনি আমাকে জানালেন আমি আপনার বক্তব্যটা আমি রেকর্ড করে রেখেছি ইনশাল্লাহ আমি এটা সত্যতা যাচাই করবো হজরত আমি আগামীকালকে আগামীকালকে বা পরের দিন ভৈরব আসতেছি হ্যাঁ ইনশাল্লাহ আপনার সাথে ইনশাআল্লাহ সাক্ষাৎ করব আমি ওই এই রায়পুরা ওই মতিউরনগর যে আছে হ্যাঁ মতিউরনগর মাদ্রাসার মুহতামিম আমার শ্বশুর আমি ওখানেও যাব ইনশাল্লাহ আপনার সাথে সময় হলে ইনশাআল্লাহ আমি একটা সাক্ষাৎকার আপনার নিব ভিডিও আকারে ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে আপনার যেভাবে সুবিধা হয় ইনশাল্লাহ আমি একটা আছে অনেক কেমন হয়েছে